আপনাদের মাধ্যমে সারা বাংলার মানুষকে একথাই বলবো, এটা রমজান মাস চলছে, আজকে পবিত্র জুম্মার দিন। আজকের দিনে যারা জুম্মার নামাজ পড়তে যাবে সেই টাইমে কেউ কাউকে আবির দেবেন না। তাছাড়াও বাংলার বুকে এই যে বসন্ত উৎসব, আমাদের বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের ভাষায় বা তার ভাবনায় এটা মনের উৎসব। এই উৎসবে হিন্দু, মুসলমান, শিখ, খ্রিস্টান, ইসাই সমস্ত সম্প্রদায়ের মানুষ এই উৎসবে সামিল হয়। একটা সম্প্রীতির বাতাবরণ বাংলার বুকে আছে, তারই এটা নিদর্শন। আমরা দেখতে পাচ্ছেন কঙ্কালীতলা মায়ের প্রাঙ্গণে শুধু সনাতন ধর্মে বিশ্বাসী মানুষেরা আছেন সে কথা কিন্তু নয়, এখানে সমস্ত ধর্মের মানুষ এখানে সমবেত হয়েছে।
এবং তারা আবিরের রঙের উৎসবে তারা মাতোয়ারা হয়েছে। এটাই বাংলা সংস্কৃতি, এটাই বাংলা সম্প্রীতি। আমাদের বঙ্গজননী বাংলার মা মাননীয় মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায় তিনি একথাই আমাদের শিখিয়েছেন, ধর্ম যার যার উৎসব সবার। সেই উৎসবে সামিল হওয়ার জন্য আজকে আমরা এখানে এসেছি। আমি আছি, এখানকার বিধায়ক আছেন, পঞ্চায়েত সমিতির সভাপতি আছেন, ত্রিস্তর গ্রাম পঞ্চায়েত উত্তীর্ণ সমস্ত জনপ্রতিনিধি এবং এই কঙ্কালীতলা গ্রাম পঞ্চায়েত যারা পরিচালনা করছে আলেপ ভাই গৌতম থেকে শুরু করে সকলে এখানে সমবেত আছে।
গোটা দেশ থেকে কি কোথাও এখানে ওই জন্যই।
বিশ্বভারতী সারা ভারতবর্ষের নিরিখে পশ্চিমবঙ্গ একটা নিদর্শন সৃষ্টি করেছে। এখানে জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে উচ্চ নিচের মধ্যে কোনো ভেদাভেদ নেই। আজকের দিনে আমি আমার কথা যদি বলি, রমজান মাস চলছে, বারোটা রোজা হয়ে গেছে, তেরোতম রোজাই পড়েছি, আমিও রোজা রেখেছি, রোজা রেখেও আমি এসেছি। কারণ আমি এটা দেখার জন্য এসেছি যে কোনো ক্ষেত্রে কোনো জায়গায় আজকের এই পবিত্র বসন্ত উৎসবে যেন বাধা বিঘ্ন সৃষ্টি না হয়, এই জন্য এসেছি। আমার হিন্দু ভাইয়েরা, আমার সনাতন ধর্মে বিশ্বাসী ভাইয়েরা, আমার ইসলাম ধর্মে বিশ্বাসী ভাইয়েরা যারা এই বসন্ত উৎসবে সামিল হয়েছে তাদের কোনো দিক দিয়ে কোনো ব্যাঘাত সৃষ্টি না হয়, যার জন্য বীরভূম জেলা পুলিশ প্রশাসন অতি সক্রিয়তার সঙ্গে প্রত্যেকটি জায়গায় পুলিশ নিয়োগ করেছে এই অশান্তি যাতে না হয় সেই জন্য। কারণ এটা বাংলা সংস্কৃতি, এটা বাংলা কৃষ্টি, এটাই বাংলা কালচার। এভাবে বাংলা আগামী দিনে চলবে। আমাদের মধ্যে কোনো ভেদাভেদ থাকবে না, আমাদের মধ্যে সাম্প্রদায়িক সম্প্রীতির একটা বাতাবরণ সেটা আছে, আগামী দিনেও থাকবে।
শান্তিনিকেতন এসেছি আর আমার মাকে নিয়ে এসেছি, বাবাকে নিয়ে এসেছি and it's a very very unique experience. খুব ভালো লাগছে and happy Holi to all. হয়েছি তারপর বসন্ত উৎসব ফার্স্ট টাইম শান্তিনিকেতনে আমার এক্সপিরিয়েন্স, তো খুব ভালো লাগছে। সবাই এখানে লাইক ইয়েলো কালার শাড়ি পরে আহ, এখানে আহ, উৎসব চলছে, নাচ গান অ্যান্ড মায়ের দর্শন করলাম, খুব ভালো লেগেছে।
বাড়ি কোথায় আপনার? বাড়ি
বাড়ি আমি লিলুয়া থেকে এসেছি।
প্রত্যেকবার আসেন না প্রথম এলেন?
না, ফার্স্ট টাইম।
ফার্স্ট টাইম। কেমন লাগছে?
খুব খুব ভালো লাগছে।